যে আপনার এখনই সময় এই ফেতনাবাজদের ব্যাপারে আপনারা এখনই সতর্ক হয়ে যান, এখনই সোচ্চার হয়ে যান, এখনই হুঁশিয়ার হয়ে যান। কোন মসজিদে গিয়া এই ফেতনাবাজের দল দুই চারটা একটা মসজিদের চার কোনায় চারটা ফেতনাবাজ দাঁড়াইয়া মাগরিবের নামাজের সময় যখন ইমাম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলেন, তখন চারটা ফেতনাবাজের চার কোনার থেকে আমিন বলে চিৎকার দেওয়ার মতো এই দুঃসাহস যেন করতে না পারে।
তাকবীর, আহলে সুন্নাত ওয়াল জামাত, লামাযহাবের রাস্তা না, লামাযহাবীদের রাস্তা না। চল্লিশ সাল দপ্তর বন্দি আল্লামা ওলীপুরী, বেদাতীদের রাস্তা না।
সামান্য একটু আবার দিলাম এই সমস্ত ফেতনাবাজদের ফেতনা সম্পর্কে। উলামা সমাজ যদি এখনই সোচ্চার না হন, আপনাদের প্রত্যেকটা মসজিদকে এরা কুন্দলে পরিণত করবে। এখনই যদি আপনারা সোচ্চার না হন, আপনাদের সুধী সমাজ যদি সোচ্চার না হন, সমাজের সর্বস্তরে এদের ফেতনা ছড়িয়ে পড়বে। সুতরাং এই লামাযহাবি ফেতনাবাজদের ফেতনার থেকে মসজিদকে, নামাজকে, সমাজকে সংরক্ষণ করার জন্য এগিয়ে আসতে হবে।